আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আরেকটি ব্লগে। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে কেন চলে আসলাম, কারণ আপনাদেরকে আমরা এই বছর কোরবানি বাজারে কোনো ভিডিও দেইনি, সে কারণে আমরা চিন্তা করলাম আপনাদের জন্য হয়তো একটি ভিডিও নিয়ে আসা দরকার। তো এটা হচ্ছে আমাদের কুমিল্লা টু লাকসাম রোডে, মানে সাইডে, হাইওয়ে রোডের সাইডে আমাদের, মানে এটা কোরবানির হাটের সময় সবসময় বাজারটা বড় হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের বাগমারা বাজার, পুরাতন, খুবই পুরাতন বাজার। এখানে অনেক গরু ছাগল সব কিছুই বেচা কিনা হয়। যাই হোক, এদিক দিয়ে আমাদের রেলগাড়ি মামা যাইতেছে তার গন্তব্যস্থলে, এবং রেলগাড়ি মামার উপরে নিচে সব জায়গায় মানুষ। যাক, ওনারা ওনাদের গতিতে যাইতেছে, আমরা আমাদের গতিতে থাকি। আমরা এখন যেহেতু বাগমারা বাজার আসছি, সে কারণে গরু তো একটু দেখা লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরোটা, আজকে ভয়েস দিলাম না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আরে যা যা, পিছে কিলে টান ধরস বাবুরে, তুই যা সারে। আয় আয়, কিটা রে, তুই কিলে টান দিস? আয়, আরে আয় আয়, হ্যাঁস কর, আমি দিব তোর, হ্যাঁস কর।
72।
সর সর সর, গরু আইয়ে, গরু আইয়ে, সর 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 সর।
কানে ওটা তো আরো মেয়ে বড়।
আইয়ো মাম্মা আইয়ো, ও মা ও মা ও মা ও মা ও মা, দিল দিল দিল, ও ও ও ও মা গো, কত বড় গরু হয়েছে দেখছেন, কত বড় বড় গরু।
কত হয়েছে সরে।
এখন না রে, তাদের এই নামি গেছে, কালা বাবু নামি গেছে। হ্যাঁ আরেক কালা বাবু নামি গেছে। হ্যাঁ ঠিক, ওরে বাবা বাবা বাবা, বাবা, কি ফের দেখছেন নি, দেখছেন নি, করতেছে কি লজিকেও কারোর সামনে দিয়ে। বাহ বাবা, এই দিক থেকে রাজা বাবুরা খুব সুন্দর চমৎকার ভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন, বাহ বাবা, চমৎকার বলদ, বড় বড় আবাল দাঁড় করে রয়েছে। আহা, বাজারে অনেক মানুষ, তাই না? প্রচুর মানুষ, গরু যেমন গাড়িও তেমন।
এত করতে একটা যাবে।
ও বাবা, ওই যে ফিকার মধ্যে আরেক বড় রাজা বাবু দাঁড় করে রয়েছে, দেখছেন? দাঁড়াইছে কেমনে, ফিকার উপর দিয়ে করলাম। এই যে দেখুন নামাইছে গাড়িতে। ও বাবা, বিশাল বড়, অনেক বড় গরু। আর এত তো শহীদ মিনার মাশাআল্লাহ দিলে পা পা তুলে ছাড় দিচ্ছে। মানুষদের খুব সম্মান রাখছে।